এরপরে নূহ আলাইহি ওয়াসাল্লামের জমানা শেষ হয়ে গেল। নূহ আলাইহি ওয়াসাল্লামের পরে হুদ আলাইহি ওয়াসাল্লাম আসলো, এসে দেখলো বাইতুল্লাহ আর খুঁজে পাইতেছে না। বাইতুল্লাহ কোথায়? চতুর্থ আসমানে। তখন তিনি কি করছেন, যে বাইতুল্লাহ যেখানে অবস্থান করেছেন সেখানে কিছু দেওয়াল ছিল, এমার ছিল, সেখানে তিনি তোয়াফ করেছেন। কে? হুদ আলাইহি ওয়াসাল্লাম। হুদ আলাইহি ওয়াসাল্লামের পরে তোয়াফ করেছেন সালেহ আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে যত নবী রাসূলগণ এসেছেন সবাই এই ঘরকে যেখানে বাইতুল্লাহ ছিল সেখানে করেছেন, তোয়াফ করেছেন। কিন্তু বাইতুল্লাহ কোথায় অবস্থান করতেছে এখন? চতুর্থ আসমানে। আর এখানে সমস্ত নবী রাসূলগণ এসে তোয়াফ করেছেন। এরপরে যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জমানা আসলো, অনেক লম্বা ইতিহাস, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জমানা যখন আসলো তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পুত্রের নাম কি? ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। ওই বাপ বেটা দুইজন মিলে এই কাবা আবার নির্মাণ শুরু করেছেন। সুবহানাল্লাহ বলেন। কাবা আবার নির্মাণ শুরু করে দিয়েছেন। কাবা যখন নির্মাণ করতেছে তখন কাবার পাশে একটা ফিহি আয়াতুম বাইয়িনাতুম maqam ibrahim, মাকাম ইব্রাহিমের একটা পাথর রয়েছে। যারা হজ করতে গেছেন তারা দেখবেন বাইতুল্লাহর পাশে একটা জায়গা, তাকে কি বলে? মাকামে ইব্রাহিম। সেখানে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। তো সেই মাকামে ইব্রাহিম, এই ইতিহাস যদি বলতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে এই মাকামে ইব্রাহিম এটা একটা নিদর্শন। এটা একটা নিদর্শন। কিভাবে নিদর্শন? যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এরকম নির্মাণ করতেছে ইয়াকুত পাথর দিয়ে, ইয়াকুত পাথর কোথা থেকে এসেছে? জান্নাত, জান্নাত থেকে এসেছে। কোথা থেকে এসেছে? জান্নাত থেকে ইয়াকুত পাথর দিয়ে এই ঘরকে নির্মাণ করতেছে। তো ঘরকে যখন নির্মাণ করতেছে তখন এরকম ঘরের মধ্যে এরকম ভাবে গাঁথনি দেওয়ার সময় এরকম ভাবে আর উপরে উঠতে পারতেছে না, নাগাল পাইতেছে না, এটা তো অনেক উঁচা, নাগাল পাইতেছে না। তখন সেই যে পাথরটা, ইয়াকুত পাথর, এই পাথরের উপর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম পা দিয়ে দাঁড়াইলেন। দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে, কার হুকুমে? আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে কুদরতের মাধ্যমে সেই পাথর আস্তে আস্তে উপরে উঠতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। লিফট যেরকম ভাবে উপরে উঠে এরকম ভাবে উপরে উঠতে লাগলো। ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দরভাবে এই পাথরের সাহায্য নিয়ে সমস্ত কাজকে সম্পাদন করলেন। এরপরে ওই পাথরের মধ্যে যে পা দিয়েছেন সেই পার চিহ্নর পাথরটা বর্তমানে ওখানে আছে। সুবহানাল্লাহ বলেন। তাকে কি বলে? মাকামে ইব্রাহিম। ওই পাথরকে কি বলে? মাকামে ইব্রাহিম। যারা হাজী সাহেব গিয়েছেন তারা দেখেছেন। এরপরে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পরে এই ঘর নির্মাণ হয়েছে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পরে যত নবী রাসূল এসেছেন সবাই এই ঘরের মধ্যে কি করেছেন? তোয়াফ করেছেন। যেহেতু এই ঘর প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, সর্বপ্রথম ঘর, এই ঘরকে সবাই কি করেছেন? তোয়াফ করেছেন।